এবার তেল ছেড়ে গেছে চিকেনে, এবার আমরা একটু জল দিয়ে দেবো।
বন্ধুরা জায়গাটা দেখো একবার।
চলো বন্ধুরা, নতুন একটা জায়গায় চলে আসা হয়েছে আবার।
বন্ধুরা জায়গাটা দেখে নাও খালি কেমন বাটে।
বন্ধুরা আমরা চলে এসেছি আবার সে একটা নতুন জায়গায় এবং ধানের ক্ষেতের পাশে আমরা আজকে একটা ভিডিও করব।
বন্ধুরা দেখো বিচন ফেলেছে, এই চাষ করবে, একদম পুরো ফাঁকা মাঠের মধ্যে চলে এসেছি আমরা আজকে।
খুব সুন্দর জায়গাটা। তাড়াতাড়ি চলো, খুব ভারী লাগছে।
হ্যাঁ এই চলে এসেছি। আর
চলো তাহলে এখানে নামানো হোক।
চলো এখানে নামানো হোক আজকে।
চলো বন্ধুরা আমরা জায়গায় পৌঁছে গেছি।
তা বন্ধুরা নামিয়ে দাও এখানে। আমাকে হাত লাগাও একটু, একটু হাত লাগাও, আরে কারণ হালকা জিনিসটা তো আমি বইছিলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ চলো এই জায়গার মধ্যে এবার আমাদের
সেই তো
মনে হয় আমাদের হালকা জিনিস বইতে খুব ভালোবাসে, ওই জন্য জলের ড্রামটা বেছে নিয়েছে।
একটু পরিষ্কার করে নিতে হবে মোটামুটি একটু হালকা করে।
এখানে
চলো
তুমি পলিথিনটা বার করে
নাকি
উনুন টুনুন করতে হবে।
নাও।
জায়গাটা পরিষ্কার করতে হবে একটু।
হ্যাঁ তা তো করতেই হবে।
চলো চলো, ও দাঁড়িয়ে থেকে লাভ নেই, বেলাও হয়ে যাচ্ছে।
চলো
চলো এখানে পলিথিনটা পেটে নিচ্ছি আমরা। হ্যাঁ চলো,
আমাদের একটু খুব অসুবিধা কিন্তু বড়
বড় করে বেতন আজকে, ছোট করে বাতো। হ্যাঁ
এইভাবে থাকবে। হ্যাঁ এভাবে তো সুন্দর,
হ্যাঁ খুব সুন্দর।
দুটো ইয়ে ইয়ে দাদা মাটি চাং।
জিনিসপত্রগুলো রাখো এখানে, নাহলে কিন্তু উড়ে পালাবে।
নমস্কার বন্ধুরা, আমাদের হ্যাংলা কিচেনে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমরা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি একটা মনোরম ফাঁকা মাঠের মধ্যে। তো বন্ধুরা শেষ অবধি আমাদের ভিডিওটা দেখবেন। আর আমাদের আজকে কি মেনু হচ্ছে আমাদের ছেলেরা বলে দিচ্ছে, বলে দাও।
Fried rice, butter chicken,
fried rice আর সাথে butter chicken.
Butter chicken আজকে জমে পুরো ক্ষীর হয়ে যাবে বন্ধুরা।
আজ পুরো জমে যাবে বন্ধুরা।
তো বন্ধুরা
তোমরা
তো বন্ধুরা
শেষ অবধি আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে থাকো।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা করবেন, কমেন্টটাও করবেন, এমনকি শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ।
কে কোথা থেকে দেখছেন।
চলুন
তো বন্ধুরা ভিডিওটা
তাহলে
শেষ অবধি
শুরু
শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে থাকুন।
করা হোক।
শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা।
চলো ভাই, কি হচ্ছে?
এই তো এখানে উনুন করছি।
সুন্দর করে করবে কিন্তু।
হ্যাঁ সুন্দর করবো।
তোমরা শুধু দেখো আমি কীরকম বানাচ্ছি,
মাটিটা একটু নরমই আছে মনে হচ্ছে।
ঠিক আছে,
খুবই নরম।
এবার চালটা আমরা ধুয়ে নেবো ভালো করে, দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ চালটা।
ভাই উনুন কমপ্লিট?
হ্যাঁ, উনুন কমপ্লিট। এবার উনুনটাকে ধরিয়ে নিতে হবে, ধরানোর পর ভাত বসাতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
উনুন করা আমাদের কমপ্লিট।
চলো বন্ধুরা, আমরা এবার সবজিগুলো কেটে নেবো।
চলো
চলো
শুরু করে দাও।
আমাদের
গাজরগুলো ছিল, গাজরগুলো ছিল, গাজরগুলো ছিল, আমাকে ছিল না, আমি তো ঝটাঝট কেটে
আজে হ্যাঁ কাজু
হ্যাঁ তাহলে এইটা দাও আমাকে।
নিই। এলাও।
বটি আছে যে আমাদের একটা, তোমার ভাই বটিটা দাও তো।
ছুটিটা কই? না বটি না, বটি না, এদিকে। এ ছুটিগুলো কোথায় রাখা যাবে? এখানে রেখে দেবো।
ছোলাছুলি করতে আমার ভালো যে।
মটরশুঁটিগুলো আমরা ছাড়িয়ে নিই, তারপর
হুম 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 তাই না, আমরা আগে কেটে নেবো, তারপর যখন বানাবো তখন আমরা ধুয়ে নেবো।
ধুয়ে নেবো জিনিস। হ্যাঁ
আর কি হবে আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর
আজকে Butter chicken. তো আজ তো জমে যাবে বন্ধুরা।
হুম।
তো বন্ধুরা আমরা এবার উনুনটা ধুয়ে নেবো। বন্ধুরা উনুন আমাদের ধরে গেছে, তো কড়াইটা চাপিয়ে নেবো। সব ভাই চাপিয়ে দাও কড়াইটা।
হ্যাঁ, চাপিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমরা কি করছি।
তো বন্ধুরা আমাদের সবজি কাটা দেখতেই পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা রান্নার দিকে যাব।
চলো বন্ধুরা এগুলো গুছিয়ে নিই আমরা।
সব এখানটা পরিষ্কার করে নাও বাকিটা। তো বন্ধুরা জল ফুটে গেছে, আমরা এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নেবো, দিয়ে গরম জলে দিয়ে দেবো। আমরা তেজপাতাটা আগেই দিয়ে দিয়েছিলাম ফ্রাইড রাইসের জন্য।
কি রান্না হবে অভিজিৎ ভাই? আচ্ছা আচ্ছা,
আরে উনুনটা কেমন ধরেছে দেখে নাও।
আমি একটু হেল্প করে দিই।
হুম হুম হুম
কি কি দেওয়া হলো এটা?
এলাচ, লবঙ্গ, দারচিনি আর এটা একটু সাদা তেল।
আর এটা কি দেওয়া হচ্ছে? আচ্ছা আচ্ছা, সাদা তেল দিলে কি হয় অভিজিৎ?
রাইসটা ঝরঝরে হয়, প্লাস রাইসটা একটু সাদা হয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
এগুলো শিখে নেওয়া দরকার সবাইকে।
তো বন্ধুরা ধুয়ে রাখা চালটা এবার আমরা ঢেলে দেবো। জল ফুটে গেছে।
তো বন্ধুরা, আমরা বাটার চিকেনের জন্য চিকেনটাকে আমরা টক দই এবং আদা রসুন পেস্ট দিয়ে ম্যারিনেট করে নেবো। তো এবার আমরা আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, টক দইটা।
হেল্প করতে হবে একটু,
এবার আমরা টক দইটা দিয়ে দেবো ভালো করে। টক দই আদা রসুন পেস্ট ভালো করে মেখে নেবো। তো এবার আমরা একটু করে ধনে গুঁড়ো পরিমাণ মতো জিরে গুঁড়ো আর হালকা পরিমাণে আমরা হলুদটা দেবো। খুব অতটা হলুদ কালার করব না, কারণ বাটার চিকেন হবে যেহেতু। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমরা একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে জমতে দেবো, রেস্টে রেখে দেবো। তারপর ভালো করে মেখে নেবো।
তাহলে পুরো জমে যাবে বাটার চিকেন। তাই তো অভিজিৎ? আর এখানে ক্ষীর হয়ে যাবে।
তো একটু মনে হচ্ছে, দেখা যাক। আমরা ভালো করে মেখে নিয়েছি।
ঘি আছে।
এবার এটাকে রেস্টে রেখে দেবো, মোটামুটি ওই 20 মিনিট কি 25 মিনিট মতো রেখে দেবো। তারপর বাটার চিকেনটা লাগবো। চলো বন্ধুরা।
বন্ধুরা, আমরা এই গরম জলের মধ্যে আর চালের মধ্যে আমরা কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
আমি যা বুঝে যাচ্ছি আমাদের আর গোটা 5 বছর
তো বন্ধুরা, আমাদের ফ্রাইড রাইসের জন্য রাইসটা হয়ে গেছে। আমরা এবার রাইসটাকে ছেঁকে নেবো, তুলে নেবো। রাইসটা ঠিক 80% কি 85% মতো করে নেবো, করে নিয়েছি, কারণ ঝরঝরে থাকবে আর 100% ভাপেই হয়ে যাবে। বন্ধুরা, আমরা আবার কড়াই চাপিয়ে নেবো, কারণ ফ্রাইড রাইসে যে ভেজগুলো আছে সেগুলো ভেজে নেবো জন্য। তো বন্ধুরা, আমরা একটু সাদা তেল আর ঘি মিক্সড করা আছে দিয়ে ভেজটাকে ভেজে নেওয়ার জন্য। তেলটা আমাদের একটু গরম হোক। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। ফার্স্টে আমরা গাজরটা দিয়ে দেবো, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে।
খাওয়ার জন্য খুব অসুবিধা হচ্ছে।
ফুলকপিগুলো হাফ বয়েল করে রেখেছিলাম, ফুলকপিগুলো দিয়ে দেবো এর মধ্যে।
ঠিক আছে,
না সবই নাড়ো নাড়ো নাড়ো,
উনুনটাও খুব জ্বলতে লেগেছে।
বাপরে আগুনটা একদম বেরিয়ে চলে আসছে, বের করে দে না। তো এটা সোনালি কালার চলে এসছে। এবার আমরা ক্যাপসিকাম, বিনস, গ্রিন পিস, সবুজ মটর দিয়ে ভেজে নেবো।
আমি নাড়তে থাকি।
তুমি নাড়তে থাকো, হালকা আঁচে করতে হবে, কারণ নাহলে পুড়ে যাবে, বাজে লাগবে। তো বন্ধুরা এর মধ্যে আমরা কাজু কিশমিশটা ভিজিয়ে রাখা ছিল, এবার দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে নেবো।
আর একটু তেল লাগবে নাকি?
না না তেল লাগবে না, কারণ এরপর ঘি আছে না, তেলটা ধরে রাখে। বন্ধুরা ঠিক মিডিয়াম ভাজা হয়ে গেছে। এরপর রাইসের ভাপে তো আরও ফুল হয়ে যাবে। ভাজাটা ঠিকঠাক হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেবো।
চলো
চলো সবই নামাও। তো বন্ধুরা ফ্রাইড রাইসের জন্য এবার কড়াইটা চাপিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, আমি হালকা পরিমাণে এখানে ঘি দেবো
ও বাড়ির ঘি তো নাকি?
একদম, আর হালকা পরিমাণে তেল দেবো। এখানে গোটা গরম মশলা আর লবঙ্গ, এটাকে ভালো করে ভেজে নেবো। খুব স্লো আঁচে করতে হবে। এবার আমরা এর মধ্যে রাইসগুলো দিয়ে দেবো। জালটা আমরা স্লোতে করবো।
সবজিগুলো কখন দেবে দা?
সবজিও দেবো, সব দেবো,
আরে বন্ধুরা খুব হাওয়া দিচ্ছে কিন্তু,
তুমি দেখতে থাকো
আর উনুনটাও খুব ডিস্টার্ব করছে ওই জন্য আমার।
আমি কীভাবে বানাচ্ছি। এর মধ্যে হালকা করে চিনি দেবো,
কি দিলে?
চিনি চিনি,
আচ্ছা আচ্ছা,
ভেজে রাখা সবজি।
আবার এর উপরে আমরা রাইস দেবো।
এই তো সব বিরিয়ানির মতো লেয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা অন্য স্টাইলের ফ্রাইড রাইস করছি, দেখি না সবাই তো অন্যরকমভাবে করে, আমরা একটু
fride Rice আর বিরিয়ানি সব দাদা ভাই ব্যাপার।
আবার সেম আবার চিনি।
অন্যরকমভাবে করি। আবার চিনি,
আচ্ছা
আবার এর উপরে ভেজ সবজিগুলো।
আচ্ছা, খুব সুন্দর হবে কিন্তু আজকে।
দেখা যাক, সবাই তো এইভাবেই করে আলাদাভাবে, আমরা একটু আলাদাভাবে করে দেখি কেমন হয়।
আবার রাইস,
আবার রাইস,
আবার চিনি।
আবার চিনি দেবো,
সুগার।
ছড়িয়ে দাও। ভেজে রাখা ভেজগুলো এরপরে দিয়ে দেবো। ঘিটা দেখি বন্ধু,
তো কি দিচ্ছ?
এটা ঘি দিচ্ছি, আবার একটু চিনি দিয়ে দেবো। ব্যাস, এটাকে ভালো করে আমরা মেখে নেবো যাতে তলা না বসে যায়। হালকা পরিমাণে হিটে হচ্ছে, এটাকে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর আমাদের গুঁড়ো করা সাই গরম মশলা আর হালকা জায়ফল জয়ত্রী গুঁড়ো করা আছে, ওটা দিয়ে দেবো এর উপরে। তারপর ফাইনালি একটু দমে রেখে দেবো। এটা দমে দেওয়া ছিল, এবার আমরা ফাইনালি হয়ে গেছে, নামিয়ে নেবো। চলো।
তাহলে আমি নিচ্ছি।
বন্ধুরা, বাটার চিকেনের জন্য এবার কড়াইটা চাপিয়ে নেবো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো, এর মধ্যে কস্তুরি মেথি পাতা দিয়ে দেবো, এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো,
আদা রসুন পড়লে তো পড়লে একবারে
বেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা করে নেবো।
তো বন্ধুরা, আমরা হালকা পরিমাণে এবার মশলাগুলো দিয়ে দেবো। ফার্স্টে আমরা এতে হালকা পরিমাণে হলুদ দিয়ে দেবো, তারপর একটু হালকা পরিমাণে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হালকা লঙ্কা গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষে নেবো, যাতে মশলার গন্ধ না থাকে ততক্ষণ আমরা এটাকে নাড়তে থাকবো। হালকা হিটের মধ্যে করবো, যেন বাটারের যে কালারটা আসে সেই কালারটা যেন চিকেনের মধ্যে দেখা যায়। বাটার চিকেনটা এই কারণেই বানানো হচ্ছে। দেখা যাক কতদূর কি করতে পারি। এর মধ্যে হালকা পরিমাণে টক দই দিয়ে দেবো। তেলটা হালকা ছেড়ে আসছে, এর মধ্যে হালকা জল দিয়ে দেবো। এর মধ্যে হালকা পরিমাণে দুধটা দেবো। মশলাটা একটু তেল ছেড়ে আসলে চিকেনটা দিয়ে ভালো করে কষবো। তেল ছেড়ে এসছে, আমরা এবার চিকেনটা দিয়ে দেবো, ম্যারিনেট করা চিকেনটা একটু ভালো করে কষবো। এর মধ্যে হালকা পরিমাণে লবণটা দিয়ে দেবো, ভালো করে কষবো এবার। তো বন্ধুরা, চিকেন থেকে এবার তেল ছাড়ছে, এবার আমরা একটু হালকা পরিমাণে বাটার দিয়ে দেবো আর হালকা পরিমাণে চিনিটা দিয়ে দেবো।
ব্যাস, এবার ভালো করে কষায় হয়ে যাবে কষা। তারপর একটু জল দিয়ে দেবো, একটু গ্রেভিটা করতে হবে তো, আমাদের ছেলেগুলো ধরো আছে, তেল ছেড়ে গেছে চিকেনে। এবার আমরা একটু জল দিয়ে দেবো। চলো বন্ধুরা, এবার চিকেনটা হোক আস্তে আস্তে। আমাদের বাটার চিকেন পুরো কমপ্লিট। এবার আমি বাটার চিকেনটাকে নামিয়ে নেবো। কি বাটারের মতো কালার এসছে,
খুব সুন্দর কালার এসছে।
ঠিক আছে চলো নামিয়ে নি।
তো বন্ধুরা বসে পড়েছে, বন্ধুদেরকে আমি পাতা দিয়ে দিচ্ছি। ধরো আকাশ বন্ধু,
ও শালপাতা নাকি আজকে?
আরে শাল পাতা
বিশাল
লাল শাল।
লাল এটা।
তাড়াতাড়ি দাও।
কি আছে এরপর?
এই দেখো, দেখলেই বুঝতে
ও
স্যালাড, স্যালাড, শসা ও গাজর।
পারবে।
স্যালাডটা সলিড লাগছে, দেখো কি সুন্দর কেটেছে স্যালাডটা,
খুব সুন্দর। আমার পেঁয়াজ দিও না। হ্যাঁ,
আমার দুটো শসা বেশি দিও গো, বুঝলে সরব ভাই?
অবশ্যই
আহা,
গাজর আর পেঁয়াজ দিও আমাকে,
ভিটামিন দরকার বেশি তোমার।
ঠিক আছে, একদম
শসা
গাজর আর পেঁয়াজ দেখে দিও,
আরে গাজর খেয়ে নেবো।
পেঁয়াজটা দিও এই বড়টা।
সলিড লাগছে শসা, গ্যাজেটও তো আরো ভালো।
এই
শীতের সবজি না, টেস্ট আছে সবজিগুলো। ও fride Rice
তাড়াতাড়ি দাও, জিভে জল আর থাকছে না।
ফ্রাইড রাইস চলে এসেছে।
আমাকে একটু বেশি দেবে, আজ প্রচুর খেটেছে ছেলেটা কিন্তু।
অবশ্যই।
তাড়াতাড়ি দাও, জিভে জল আর থাকছে না, বেরিয়ে চলে আসছে।
খুব সুন্দর, খুব সুন্দর। ইলিশটা কার ভাগ্যে পড়ে দেখি।
বাঁশ পাতাটা কার পাতা পরে দেখো।
ইলিশটা আমাকে দিও না কিন্তু, আমার ভাগ্যে দিলে।
ও
তুমি দলের লিডার, তোমাকে না দিলে হবে?
ইলিশ বন্ধুরা, আমি ইলিশ পেয়ে গেছি একটা।
বাঁশ পাতা
তোমার দুটো দেওয়া হয়েছে,
ইলিশটা কি কি দেখো, এ পাতাটা এমন একটা জিনিস, রান্না করে দেওয়ার পরে কিন্তু ফেলে দিতে হয়, তাই না?
ঠিক আছে।
তাহলে এর কাজ কি?
গন্ধ ছড়ানো।
সুগন্ধ,
আচ্ছা আচ্ছা, বাবারে, এক নয় দুটো।
বাস বাস,
তুমি খেতে খুব ভালোবাসো না ইলিশটা,
কপাল ভালো।
তোমার কথাই পড়েছি।
ওই জন্য।
আজ কিন্তু ফ্রাইড রাইসটা অনেক কিছু দেওয়া আছে না ফ্রাইড রাইসটার মধ্যে।
সলিড লাগছে ফ্রাইড রাইসটা। ও
হেভি লাগছে।
Butter chicken, ওয়াও,
ও Butter chicken চলে এসেছে আমাদের। ও ওয়াও, সলিড লাগছে বাটার চিকেনটা দেখো।
দারুণ দারুণ, সেই সেই। ও শুরু করবো?
অবশ্যই শুরু করো।
চলো শুরু করে দেখা যাক কেমন লাগছে। সেই স্বাদ, সেই স্বাদ। বাটার চিকেন দেখি
দিও।
সেই সেই
বন্ধুরা দারুণ দারুণ,
সেই এই লেগ যা লাগছে না খেতে, সলিড সলিড হয়েছে, যা লাগছে না খেতে।
দারুণ দারুণ
চলো বন্ধুদের সাথে আমিও পাতা নিয়ে নেবো। এখানে ক্যামেরাম্যানের মুখে জল পড়ছে মনে হচ্ছে, জিতবে।
কেমন আর ধৈর্য থাকছে না আজকে আর।
সেই হয়েছে সেই বন্ধুরা,
চলো বন্ধুদের সাথে আমি এখানে পাতা নিয়ে নিই, কারণ একা একা ভালো লাগবে না খেতে। আরে বাবা, আমার পাতা পালাচ্ছে তো উড়ে।
সেই স্বাদ।
ভাই কেমন হয়েছে?
সলিড হয়েছে, কোনো বলার জবাব নাই, সলিড হয়েছে।
সলিড। সৌভিক
সুন্দর, দারুণ হয়েছে, দারুণ,
মনোজ ভাই
খুব সুন্দর হয়েছে। অভিজিৎকে আজকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আমাদেরকে একটা রান্না করে খাওয়ানোর জন্য।
বাটার চিকেনটা খুব সুন্দর হয়েছে আজকে, সেই লাগছে খেতে।
খুব সুন্দর হয়েছে।
সৌরভ ভাই
অমায়িক হয়েছে, অসাধারণ। না খেলে বলে বোঝানো যাবে না যে কেমন হয়েছে টেস্ট, এত সুন্দর টেস্ট হয়েছে।
তো বন্ধুরা ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন,
comment,
share and subscribe.
Tata বন্ধুরা, আমাদের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা বন্ধুরা।